হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের একটি তাতাল রাখার হোল্ডার বানিয়ে দেখাবো। তার জন্য আমাদের প্রয়োজন হবে এক টুকরো কাঠের টুকরো, কিছু তার, একটা ব্রেক এবং একটা স্প্রিং। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি স্প্রিংটাকে এখানে ঢুকে নিব, ভালোভাবে ঢুকাতে হবে। পরে স্প্রিংটাকে এটার সাথে ভালোভাবে বেঁধে দিতে হবে।